পাথরটা পড়তে দিলে আমার মেয়েটা শহীদ হয়ে গেল। এরপর থেকে যতদিন আমি বাড়িতে আসি ঘুমায়া যাই, বাড়িতে ঘুমানোর জন্য আসি, রাত্রিবেলায় যখন ঘুমাই আমার কানে ওই মেয়েটার আওয়াজ আইসা বাধা দেয়। রাত্রিবেলায় ঘুমাইতে যাই, মেয়েটা ওই যে কবর থেকে বলছিল, আব্বা জীবনে আপনারে আব্বা বলে স্বীকার করবো না, আপনি আমার মারবেন না। রাত্রিবেলায় যখন ঘুমাইতে যাই, এই যে মেয়েটা চিৎকার দিছিলেন, এই চিৎকার আইসা আমার কানে বাড়ি দেয়, কেমনে আপনি ঘুমাই, কেমনে আমি ঘুমাই। আল্লাহর পয়গম্বর কাঁদেন, আল্লাহর পয়গম্বর দাহিয়াতুল কলবির চেহারা থেকে মুখ ফিরায় নিছেন, পয়গম্বর অন্যদিকে মুখ ফিরায় নিছেন। আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আয়াতে কারিমা নাযিল করে জানায় দিছেন, দোস্ত, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, দোস্ত আমার, না গো দোস্ত না, আমার কোন একটা বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, আমি আল্লাহ দয়া তো হবে আসমান বরাবর। আমার বান্দা যদি সাগরের ফেনা পর্যন্ত গুনাহ করে, আমি আল্লাহর দরবারে হাত উঠাই, মুহূর্তের মধ্যে আমি আমার বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। ও পয়গম্বর, দাহিয়াতুল কলবি এত বড় একটা গুনাহ করেছে, দাহিয়াতুল কলবির চেহারা থেকে আপনি মুখ ফিরায় নিছেন। না গো পয়গম্বর, আমার বান্দারে আপনি জানায় দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার কোন বান্দা যেন আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। যত বড় গুনার পাহাড় পর্যন্ত করে, আমার কোন একজন বান্দা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। বান্দারে, পাহাড় পরিমাণ গুনাহ করেছ, আসমান পরিমাণ গুনাহ করেছ, এই গুনাহ নিয়ে লজ্জিত হইবা না, আল্লাহর দরবারে হাত উঠাইবা। হাত উঠাইতে দেরি, আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবেন। দাহিয়াতুল কলবি এত বড় একটা গুনাহ করার পরেও আল্লাহ পাক দাহিয়াতুল কলবির জীবনের প্রত্যেকটি গুনাহ মাফ করে দিবেন এবং সাহাবীতে পরিণত হয়ে গেছে। এই জন্য আমরা তো সবাই গুনাহগার, আমরা সবাই গুনাহগার। এই জন্য গুনার জন্য লজ্জিত না হইয়া বান্দা আল্লাহর কাছে দোয়া করবা, তওবা করবা। আমি একটা কথা বলি শেষ আলোচনা, যেই তওবার দরজা আল্লাহ সাজায় রাখছেন, মনে রাখবেন পশ্চিম আকাশে আল্লাহ একটা তওবার দরজা রাখছেন 70 মাইল লম্বা। কন্যা সুবহানাল্লাহ। কয় মাইল?
70 মাইল লম্বা একটা তওবার দরজা আল্লাহ পশ্চিম আকাশে বানায় রাখছেন। এই তওবার দরজা একদিন বন্ধ হবে। কোন দিন? আল্লাহ পাক কিয়ামতের 100 বছর পূর্বে একদিন সূর্য উঠবে পশ্চিম আকাশে। এখন সকালবেলা সূর্য কোন দিক দিয়ে উঠে? পূর্ব আকাশে। যেই দিন পশ্চিম আকাশে সূর্য উঠবে, মাত্র একদিন পশ্চিম আকাশে সূর্য উঠবে। এই সূর্য দুপুর পর্যন্ত মাঝ আকাশে আসবে, মাঝ আকাশে আইসা আবার ডুববে পশ্চিম আকাশে। কিয়ামতের 100 বছর পূর্বে হঠাৎ করে সূর্য উঠবে পশ্চিম আকাশে। এই সূর্য মাঝ আকাশ পর্যন্ত, দুপুরবেলা মাঝ আকাশ পর্যন্ত আসবে, আবার এই সূর্য পশ্চিম আকাশে ডুববে। যেই দিন 100 বছর আগে সূর্য পশ্চিম আকাশে উঠবে, ওই দিন আল্লাহ পাক তওবার দরজা বন্ধ করে দিবেন। এর পরে 100 বছর যাবে, কোন তওবা আল্লাহ বান্দার কবুল করবেন না। এর 100 বছর পরে আল্লাহ পৃথিবী কিয়ামত করবেন। এর আগেই আল্লাহ পাক ইমানদার যারা হবে এদেরকে দুনিয়া থেকে উঠায় নেবেন। এক ধরনের গরম বাতাস জারি হবে, এই বাতাস ইমানদারের বুগলের নিচে লাগবে, ইমানদার মাটিতে পড়ে মারা যাবে। 100 বছর পূর্বে প্রত্যেক ইমানদারদেরকে উঠায় নেবেন এবং তওবার দরজা আল্লাহ বন্ধ করে ফেলবেন। বান্দা, গুনাহ তুমি যতই করছো, এই সূর্য ওঠার আগেই তুমি তওবা করে ফেলো। আল্লাহর কাছে তওবা করতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবেন না। মুহতারাম হাজিরিন, আমার উস্তাদের উস্তাদ সমতুল্য যে হুজুরের ছাত্রই অনেক বড় মুহাদ্দিস মুফাসসির হয়ে গেছে। হুজুর উপস্থিত হয়েছেন, তো হুজুরে বসায় রেখে আমার কথা বলাটা চরম বেয়াদবি ছাড়া আর কিছুই না। তো আল্লাহ পাক যেহেতু যা কিছু বললাম, আমি এটাই বলতে চাইবো, বান্দা যত গুনাহ আমরা করেছি আল্লাহর কাছে যদি তওবা করি, আল্লাহ জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাকে সহ সকলকে খালেস নিয়তে তওবা করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন। তওবার উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে জান্নাতের উপযুক্ত বানায়া পৃথিবী থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আর বিশেষ করে বড়ইবাড়ি হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের উদ্যোগে আজকে যে যুবকরা এই আয়োজনটা করছে, আমরা খুশি না বেজার?